সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা সপ্তম শ্রেণীর আসন্ন অর্ধবার্ষিকী পরীক্ষার গণিত সাজেশন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখো, এই টপিকগুলো যদি তোমরা খুব ভালো করে পরীক্ষায় অধ্যয়ন করে যাও, আশা তোমরা সব সকল প্রশ্নই অ্যান্সার করতে পারবে। দেখো, প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে বীজগাণিতিক রাশির সূচক। এই অধ্যায় এই অধ্যায় থেকে তোমরা উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পৃষ্ঠার যে একক কাজ আছে সেগুলো খুব ভালোভাবে দেখে যাবে। প্লাস হচ্ছে কি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন পৃষ্ঠার যে একক কাজ আছে সেগুলো খুব ভালো করে দেখে যাবে। এর পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত থেকে আমরা যেটা যেটা দেখব সেটা হচ্ছে বিরানব্বই পৃষ্ঠাতে দেখবে যে একটা দলগত কাজ আছে, এই কাজটা খুব ভালো করে দেখে যাবে। এবং নিরানব্বই পৃষ্ঠা একক কাজ যেগুলো আছে সেগুলো খুব ভালো করে দেখবে। প্লাস হচ্ছে একশো দুই পৃষ্ঠার যে একক কাজ আছে এটা খুব ভালোভাবে দেখবে। এবং পরবর্তী যে অধ্যায়টা নিয়ে আমরা কথা বলতেছি সেটা হচ্ছে আমাদের কি বলছে যে আকৃতি দিয়ে যায় না, এই চ্যাপ্টার থেকে খুব খুব বেশি আমাদের পড়া লাগবে না। একশো চোদ্দো পৃষ্ঠার যে একক কাজগুলো আছে সেগুলো দেখব, একশো ষোলো পৃষ্ঠার একক কাজগুলো খুব ভালোভাবে দেখব এবং একশো বিশ পৃষ্ঠার একক কাজগুলো আমরা খুব ভালোভাবে দেখব। এবং সুপ্রিয় শিক্ষার্থী, এ বাদেও আমাদের আরও একটা অধ্যায় আছে সূচকের গল্প, যদি সেটারও সাজেশন পেতে চাও তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট করো। ধন্যবাদ।